দুই হাজারেরও অধিক চুলা জ্বলছে প্রতি ঘন্টায় ঘন্টায়। ত্রিশ হাজার স্বেচ্ছাসেবক পাঁচ লক্ষ মানুষের খাবার তৈরি করছেন। এ এক মহাকর্মযজ্ঞ বিয়াল্লিশ বর্গমাইল এলাকা জুড়ে।
মারো চাঁদ উঠেছে আঠারোশি
এটা ফরিদপুরের আটরশির বিশ্ব জাকের মঞ্জিল। এখন চলছে পবিত্র ওরস শরীফ।
চাঁদ উঠেছে
প্রতি বছর এখানে চার দিন ব্যাপী পবিত্র ওরস শরীফ পালিত হয়। পাঁচ লক্ষেরও অধিক ভক্তের সমাগম ঘটে।
ভাই বোনেরা
এই ভক্তরা শুধু মুসলিম নয়, আছে হিন্দু ধর্মাবলম্বীরাও। সনাতন ধর্মাবলম্বীদের জন্য আলাদা ক্যাম্প, সেখানে চলে তাদের খাবার দাবার, নানা আয়োজন।
পূর্ণিমার চাঁদ উঠেছে
সরাসরি রান্নার কাজে যুক্ত আছে সাড়ে বারো হাজারেরও অধিক মানুষ। প্রতিবেলা রান্না হচ্ছে ভাত, ডাল, আলুর ঘাটি, গরু খাসি, মুরগি সহ নানান পদ। এখানে খেতে হলে ভক্তদেরকে টোকেন সংগ্রহ করতে হয়। সেই টোকেনে আছে নির্দিষ্ট মূল্য। বিশ টাকার বিনিময়ে পাওয়া যায় তিন বেলা খাওয়ার।
আহা আহা কি যে মধুর
আটরশি বিশ্ব জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা শাহ সুফি খাজা হাসমতুল্লাহ রহমতুল্লাহ। তিনি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি নামে বেশি পরিচিত। এখানে যেসব ভক্তরা আসেন তারা বিশ্ব ওরস শরীফ ময়দানে খালি পায়ে প্রবেশ করেন এবং এখানকার নিয়ম অনুযায়ী পুরো ময়দান চত্বর খালি পায়ে চলাচল করে থাকেন।
আসে কর্মাসু হর পাগল হলাম দেশ বিদেশের আসে কর্মাসু পূর্ণিমার চাঁদ উঠেছে, পূর্ণিমার চাঁদ উঠেছে আটরশি রোজা।